গতকাল পঞ্চায়েত নির্বাচন শেষ হয়েছে, কিন্তু পঞ্চায়েত নির্বাচন শেষ হলেও অনেকগুলো ঘটনা যেগুলো প্রকাশ্যে আসে না, সেগুলো কিছু ঘটনা আমরা প্রকাশ্যে আনছি। এবং আপনারা আশ্চর্য হবেন যে পঞ্চায়েত নির্বাচনে এবার যারা তথাকথিত কোনো দলের প্রার্থী নন, তারা কিভাবে নির্বাচন লড়েছেন, একটা কৌতূহল সবার ভিতরেই আছে। তো আমি আপনাদের সামনে এমন একটি টিমকে হাজির করছি যার নেতৃত্ব দিচ্ছেন সাজিদা পারভিন লস্কর, যিনি প্রার্থী সোনাবাড়িঘাট বাগপুর জেলা পরিষদ আসনের, জাকির হোসেন লস্কর যার প্রতিনিধি তিনি। জাকির হোসেন লস্করকে আমরা পেয়েছি এবং তিনি সঙ্গে তার সমর্থকরা আছেন, তারা একটা টিম হয়ে কাজ করেছেন এই নির্বাচনে এবং তারা জেতার ব্যাপারে আশাবাদী। তো আমি জাকির হোসেনকে প্রশ্ন করব, আচ্ছা, এই যে নির্বাচনটা শেষ হলো, আপনি কি ভাবছেন? আজ আপনি আপনার টিম নিয়ে কাজ করছেন, আপনি কীভাবে কাজ করলেন? বা আপনারা এখানে কংগ্রেসকে বা যে একটা চিন্তার মধ্যে ফেলেছেন, দুশ্চিন্তার মধ্যে ফেলেছেন, যেটা আমরা খবর পাচ্ছি, এটা কিভাবে সম্ভব হয়েছে?
ধন্যবাদ। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তো আমরা যেটা টিম ওয়ার্ক করেছি, আমরা যেটা কাজ করেছি নির্দল প্রার্থী হিসেবে, আপনি যেটা বলছেন, আসলে কি হয়েছে, আমি বিগত 4 বছর ধরে সোনাই বিধায়ক করিমুদ্দিন বড়ভূঁইয়া সাহেবের প্রতিনিধি হিসেবে এই 4 জিপিতে কাজ করেছি। যেটা আমার সুষ্ঠুভাবে সুন্দরভাবে কাজ চালিয়ে গেছি, যার দরুন জনগণ আমাকে সমর্থন জানিয়েছেন, স্বতঃস্ফূর্তভাবে সমর্থন জানিয়েছেন এবং সবার সাথে মেলামেশা করে আমি চলি সবাইকে।
আচ্ছা, আপনার সমর্থকদের একটু পরিচয় করে দিন। আপনার যারা সমর্থক এখানে বসে আছেন আমরা দেখতে পাচ্ছি।
উনি হচ্ছেন এক্স পঞ্চায়েত।
কি নাম আপনার?
গোলাম।
আচ্ছা আচ্ছা।
উনি দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া,
আচ্ছা আচ্ছা।
কালাম মজুমদার, সাদিক হোসেন।
সাদিক হোসেন। আপনার?
শাহিদ আহমেদ।
শাহিদ আহমেদ। আপনার? আচ্ছা, আপনার? আচ্ছা, আপনার?
পাপ্পু লস্কর।
পাপ্পু লস্কর। আচ্ছা, আপনার?
জাভেদ হোসেন।
জাভেদ হোসেন। সব ইয়াং, এরা কাজ করছেন, কাজ করেছেন জাকির হোসেনের হয়ে, এটা আমরা প্রত্যক্ষ করলাম। আচ্ছা, এখন বলুন আপনি কিভাবে আপনার যে ইয়ে, আপনার যে একটা নিজস্ব যে একটা আপনাদের যে একটা টিম, সেটা কিভাবে কাজ করেছে পঞ্চায়েত নির্বাচনে?
পঞ্চায়েত নির্বাচনে জনগণের
আপনার পেছনে সোনাইয়ের বিধায়ক আছেন, এটা আপনি বলছেন।
সোনাই বিধায়কের সাহায্য সমর্থন করেছেন।
আচ্ছা,
সোনাই বিধায়কের প্রতিনিধি হিসেবে ছিলাম আমি, 4 বছর ধরে কাজ করছি, এখনও করছি। 4 বছর ধরেই তো আছি ওনার এই 4 জিপিতে প্রতিনিধি হিসেবে আছি, আমি কাজ করি। আর আসল কথা হলো জনগণ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন জানিয়েছেন সবাই, সব সোনাই বা বাগপুর সোনাবাড়িঘাট অঞ্চলে জনগণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাকে সাহায্য সহযোগিতা এবং সমর্থন,
প্রত্যেকটা জিপি থেকে কি আপনি লিড পাবেন?
প্রত্যেকটা জিপিতে আমি লিড পাবো।
এবং আপনি একটু আমাদেরকে কি বলবেন যে আপনি কত ভোটে জিততে পারেন?
এটা সম্ভব হয়েছে সময় বাগপুর সোনাবাড়িঘাট অঞ্চলের সমস্ত জনগণের ক্রেডিট এটা। জনগণ যেভাবে আগ বেরিয়ে আমাদেরকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, আমি এমনকি এমন হয়েছে প্রচুর আমার হয়ে কাজ করেছেন, প্রচুর সমর্থক আছেন যাদেরকে আমি আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি, যাদেরকে আমি চিনি না, ওরাই সমর্থন করেছেন, মাঠে নেমে কাজ করেছেন। অসংখ্য মানুষ আছেন যারা আমার জন্য কাজ করেছেন, যাদেরকে আমার সরাসরি কথাই হয়নি। তো এটা বলতে গেলে জনগণই ভোট খেলিয়েছেন এই 4 জিপিতে।
আচ্ছা, এই আমি শুধু আপনার এলাকাটাই নয়, শুধু আমরা তো শোনাই, আমরা যে আমাদের যে টিম আমরা ঘুরলাম এবং দেখলাম যে আপনি যে কথাটা বললেন যে করিমউদ্দিন বড়ভূঁইয়া আপনি সঙ্গে ছিলেন বা তার একটা মদত আপনার পেছনে রয়েছে, ঠিক এরকম আমরা অন্য জেলা পরিষদও পেয়েছি। যেমন আমরা সুফিয়ান লস্করকে পেয়েছি। তো এরকম যে আরও আছে, এরকম যে আমরা পাচ্ছি, এর পিছনে 2026 সালের বিধানসভা নির্বাচনের কোনো সমীকরণ কি কাজ করছে?
নিশ্চয়ই করবে, যেহেতু 26-এ ইলেকশন আছে আপনার বিধানসভা ইলেকশন, প্রভাব তো পড়বেই নিশ্চয়ই।
ধরুন কোনোভাবে ধরুন করিমউদ্দিন বড়ভূইয়া কংগ্রেসে এসে গেলেন বা ধরুন কংগ্রেসে এলেন না, ইউডিপির হয়ে খেললেন, তাহলে তখন মানে পরিস্থিতিটা কীরকম দাঁড়াবে আপনারা ভাবছেন কি?
আমি নির্দল হিসেবে লড়েছি, নির্দল হিসেবে লড়েছি, তখন তো আমার কোনো অসুবিধাই নেই,
তো নির্দল হলেও কোনো অসুবিধা হবে না, আপনারা আপনারা পারবেন।
কোনো অসুবিধা নেই, যেহেতু আমি নির্দল হিসেবে লড়েছি।
আচ্ছা, আপনারা যে টিম করিমউদ্দিন আপনাদেরকে বলতে পারি, বা আপনি এখানে টিম জাকির, এটাও আমরা বলতে পারি। তো এই যে আপনারা যে একটা নতুন ধারার একটা রাজনীতির সংযোজন করলেন দলের বাইরে গিয়ে, দলে না থেকে, এর কারণটা কি?
দেখেন, পঞ্চায়েত নির্বাচনে দলকে জনগণ গুরুত্ব বেশি, জনগণ দল থেকে ব্যক্তি হিসেবে মানুষের গুরুত্ব দিয়ে ভোট দেয়, যার দরুন পঞ্চায়েত ইলেকশনে দল কোনো ফ্যাক্টর হয় না।
আচ্ছা, আপনি কত ভোটে জেতার ব্যাপারে আশাবাদী?
হ্যাঁ, 5000 অধিক ভোটে জিতব ইনশাআল্লাহ।
দর্শকরা, জাকির হোসেন বলছেন তার প্রতিনিধি, তার প্রার্থী 5000 ভোটে জিতবেন। তো এটা অবশ্যই, এবং যে জায়গাটাতে আমরা এখন আছি সেটা শিলচর থেকে একদম শিলচরের পাশেই এই জেলা পরিষদটা, এবং জেলা পরিষদের একটা অংশ বরাক নদীর ওপারে আগে যেটা বাঁশকান্দিতে ছিল, সেখান পর্যন্ত বিস্তৃত আরেকটা জিপি এখানে অন্তর্ভুক্ত হয়েছে এই জেলা পরিষদটা। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে একটা টিম হিসেবে তারা কাজ করেছেন এবং এখানে কংগ্রেস বা অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা লড়াই করছেন এবং তারা টিম হিসাবে কাজ করছেন এবং তিনি বলছেন 5000 ভোটে জিতবেন। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, জাতীয় দলগুলোর মোকাবিলা করে তিনি 5000 ভোটে জেতার কথা ঘোষণা করছেন। তো এই আপনি এতটা আত্মবিশ্বাসী কিভাবে হয়েছে?
আসলে জনগণ আমার সাথে ছিলেন ডে ওয়ান থেকেই। সবাই অন্য দলের, কোনো দলের নাম বলছি না আমি, অন্য দলের সমর্থকরা আমাকে সাহায্য করেছেন।
ব্যক্তি হিসাবে আমাকে সাহায্য করেছেন, আমি বা ব্যক্তিগত সম্পর্ক ওদের সঙ্গে।
এটা একটা লক্ষ্য করুন, আপনার যে টিম, আমি আপনার টিমের মধ্যে কয়েকজনকে আমি চিনি, সক্রিয়ভাবে কংগ্রেস করেন, এরা কিভাবে আপনার টিমে এসে গেল?
আমাকে পছন্দ করে, ব্যক্তিগতভাবে পছন্দ করে, যার দরুন এসেছে, আমার সাথে কাজে সাহায্য করেছে।
দর্শকরা, গ্রামীণ পঞ্চায়েতের রাজনীতিটা কিন্তু একটু অন্য ধরনের হয়, এর প্রমাণ আপনারা পেয়েছেন। আমি নাম করছি না, এখানে অনেক আছেন তারা যারা সরাসরি কংগ্রেস করেন, কিন্তু তারাও জাকির হোসেনকে সমর্থন করছেন আর ব্যক্তি এখানে বড়, এটাই তো আপনি বলতে চাইছেন।
হয়েছে, আমরা এখানে বসাইছিলাম চার পাঁচ কয়েকজন আমরা বসাইছিলাম, এর মধ্যে থেকে আপনাদের সাথে দেখা হয়েছে। আমার টিমে তো অনেক লোক আছেন, ওনাদেরকে হঠাৎ করে হওয়ায় আমি সবাইকে বলতে পারিনি।
আরও আছেন?
আরও আছেন, প্রচুর অসংখ্য মানুষ আছেন, যারা যদি একটু বলতাম, একটু আগে যদি প্ল্যান থাকতো তাহলে এসে যেত সবাই, তো আসতে পারেননি, আমি দুঃখিত। সবাইকে আমি এটা মেসেজ দিতে চাই।
তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকে।